নাম্বার হলো যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, সুবহানাল্লাহ বলুন। আজকে যারা কোরআন তেলাওয়াত করেছেন আপনাদের নসিব ভালো না খারাপ? আজকে যারা মাদ্রাসা দিয়েছেন আপনাদের নসিব ভালো না খারাপ? এ শানকলার মানুষ, তোমাদের জীবন ধন্য হয়ে যাবে একটা মাত্র কারণে, তোমরা কোরআনকে মহব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে। আজকে কোরআনকে ভালোবাসার কারণে কোরআনের মাদ্রাসা দিয়েছো। যদি এক অক্ষর কোরআন তেলাওয়াত করতেও না পারো, পড়তেও না পারো, অনেক মানুষ আছে কয় হুজুর জীবনে ভুল করেছি, মা ছোটবেলায় বলেছিল মসজিদে যাওয়ার জন্য যাই নাই, মা বলেছিল মাদ্রাসায় যাওয়ার জন্য যাই নাই গো হুজুর, আজকে তাহলে কি আল্লাহ পাক আমার জীবনের গুনাহ কি মাফ করবিনি? ওই আমার বাবার আমার ভাইয়েরা, যদি আজকে মাদ্রাসার মধ্যে যদি 5 টাকা দিয়েও যদি সহযোগিতা করেন, এই কোরআনের মাদ্রাসার মধ্যে আপনি কোরআন পড়তে পারেন না, আপনি কোরআন পড়ার সুযোগ করে দিবেন। একটা ছাত্রকে যদি লজিন খাওয়াইতে পারেন, একটা ছাত্রকে যদি আপনি দান সৎকা করতে পারেন, একটা ছাত্র কোরআন কিনতে পারে না, কোরআনটা কিনে দেন, আল্লাহ পাক এর বিনিময়ে আপনাকে জান্নাতি বানায়া দিবে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এই দিকে আলোচনা করলে অনেক সময়ের প্রয়োজন, সেদিকে যাচ্ছি না। এক নাম্বার, কোরআন তেলাওয়াতকারীর জন্য জান্নাত অপেক্ষা করে, ঠিক কি না? দুই নাম্বার হলো জবানের হেফাজতকারী। বর্তমানে আমাদের জবানের হেফাজত আসেনি। এই মসজিদের মাদ্রাসার মাঠে বৈশা বললাম এক কথা, চাচার বাড়ি গিয়া চাচার কাছে বললাম আরেক কথা, আর চাচির কাছে গিয়া বললাম আরেক কথা, ঠিক কিনা? আরে আমাদের জবানের হেফাজত নাই, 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 সেই জন্য আমাদের সমাজে শান্তি নাই। কথা বলুন ঠিক কিনা? জবানকে হেফাজত করুন, আপনার জবানটা হেফাজত হয়ে যাবে, আপনি গুনাহ থেকে বেঁচে যাবেন। কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারবে, উঠবেন না। কি জবানটাকে হেফাজত করা দরকার আছে কিনা নাই? জবানের হেফাজত করবেন, শাস্টল বৈশা মানুষের গীবত করবেন না, মানুষের প্রতি অন্যায়ভাবে মানুষের গীবত সমালোচনা করে নিজের ও তো জাহান্নামের মধ্যে চলে যাবেন। কথা বলুন ঠিক কিনা? কিন্তু যেই ব্যক্তির গীবত করলেন ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য জবানকে হেফাজত করা দরকার আছে কিনা নাই? কথা বলুন আছে কিনা নাই? জবানের হেফাজত করতে হবে। বিস্তারিত আলোচনা করা যাবে না, সময় কম।
3 নাম্বার হচ্ছে ক্ষুধার্তকে অন্ন দান করতে হবে। কি করতে হবে? ক্ষুধার্ত বুঝেননি? গরিব অসহায় মানুষ খেতে পারে না। আপনার এলাকায় অনেক মানুষ আছে, বড় লোক আছে, এসি রুমের ভিতরে ঘুমায়। আমার এলাকায় অনেক মানুষ আছে এসি রুমের ভিতরে ঘুমায়, কিন্তু আমার পাশের বাড়ির একটা মানুষ এক মুঠো ভাত খেয়ে সে জীবন পরিচালনা করতে পারছে না। কথা বলুন ঠিক কিনা? আর আমরা যারা বড় লোক আছে আমরা মনে করি ভাই সাহেব যেমন একটু নিচে আছে আর একটু জাতা দিয়া দিই, ঠিক কিনা? কথা বলুন, জাতা দিয়ে আরেকটু হাতাটা ভাঙ্গা দিই তাহলে একবারে বইয়ে থাক, ঠিক না? আমার উপরিদার কথা বলবে। এটা কি সমাজের নীতি? এটা কি ইসলাম বলে সমর্থন করে? সমর্থন করে না। সেই জন্য ক্ষুধার্তকে আহার দিবেন, খাদ্য দিবেন, অসহায় মানুষকে সহযোগিতা। এতিমখানা দিয়েছেন কেন? অসহায় ছাত্রগুলা মা নাই, বাপ নাই, অসহায়, একবারে অসহায় হয়ে গেছে, পড়ালেখা করতে পারেন। এই সমস্ত মানুষগুলো এখানে এসে, ছাত্রগুলো এসে পড়ালেখা করবে, কোরআন শিক্ষা করবে। এটার মধ্যে যদি এক টাকা সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করে, কিয়ামতের ময়দানের উসিলা করে আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানাই দিবে। কথা বলুন ঠিক কিনা? একটা কথাও মন গড়া বলি নাই, গভীর মনোযোগ দিয়ে। 4 নাম্বার হচ্ছে বস্ত্রবিহীনকে বস্ত্র দান করবেন। একটা মানুষ কাপড় পরিধান করতে পারে না, বারো কাপড় কিনতে পারে না, কিন্তু আপনার সমাজের অনেক মানুষ আছে কাপড় পাঞ্জাবি কোট কয়টা আছে আমরা নিজেই জানি না, ঠিক কিনা? কথা বলুন, আছে কিনা নাই? লঙ্গি কয়টা আছে নিজে জানি না, মা বোনদের শাড়ি সুকিসির ভিতরে কয়টা আছে নিজেও জানে না, আছে কিনা নাই? কাপড় কয়টা আছে নিজেও জানে না, জানে না। আমার আল্লাহ ডাক দেয়া কই, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, যেই মানুষটা একটা কাপড় নিয়ে সমাজে বাহির হবে, রাস্তায় বাহির হবে, ওই মানুষটা একটা অসহায় মানুষকে যদি তুমি একটা কাপড় দিয়ে, বস্ত্র দিয়ে যদি সহযোগিতা করো, এর বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে জান্নাতি বানায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই সমস্ত যে কাজগুলো আছে আমাদেরকে করা দরকার কিনা? কথা বলুন, দরকার কিনা? 5 নাম্বার হলো আমার নবী রহমাতাল লিল আলামিনের উপর দুরূদ শরীফ পাঠকারী, দুরূদ শরীফ পাঠকারী কি জান্নাতে যাবে না জাহান্নামে? নবীজি বলতেছেন, ইনদাকা ইয়াউমাল কিয়ামাতি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়বে কিয়ামতের দিন, ইনদাকা ইয়াউমাল কিয়ামাতি ওয়াজাবাত লাহু শাফাআতি, সেই ব্যক্তি আমি রাসূলের সঙ্গে জান্নাতে থাকবে এবং তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে আমার বাবার আমার ভাইয়েরা, তাহলে বোঝা যায় বেহেশত ওই 5 শ্রেণীর মানুষের জন্য অপেক্ষা করে। 1 নাম্বার কি?
কোরআন তেলাওয়াত কি শিখে যান না? ওয়াজ তো বড় ওয়াজ শুনবেন, হুজুর আসছেন, একটু শিখা দরকার আছে কিনা নাই? এই আমলগুলা যদি করতে পারি, এর উসিলা করে আল্লাহ পাক মাফ দিতে পারে। এক নাম্বার কি? কোরআন তেলাওয়াত। এক নাম্বার আওয়াজের এক নাম্বার, আওয়াজ এক নাম্বার। দুই নাম্বার জবানের হেফাজত, মিথ্যা কথা বলা যাবে না, পরনিন্দা করা যাবে না। তিন নাম্বার ক্ষুধার্তকে খাদ্য দান করতে হবে, ক্ষুধার্তকে, অসহায় মানুষ খেতে পারে না, তাকে খাদ্য দান করবে। চার নাম্বার বস্ত্রহীন মানুষকে বস্ত্র দান করবেন। পাঁচ নাম্বার রাসূলের উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার বাবারা, আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো। আর ওই পাঁচটা জিনিস বলেছিলাম, একটা আমলের কথা বলবো, এই আমলটার নামই হচ্ছে তাকওয়া। নামটা কি? তাকওয়া। যদি তাকে যে পাঁচটার কথা বললাম, পাঁচটা আপনার ভিতরে অটোমেটিকলি চলে আসবে, ঠিক না? এই পাঁচটা আপনার ভিতরে অটোমেটিক চলে আসবে। কিভাবে? ভয়। আজকে যদি এই দিক দিকে এই কোনা দিয়ে যদি একটা ভাগ এসে যদি দৌড়ে দিকে চলে আসে, আমরা ভয়ে আমি হুজুরও পালাইমু, ঠিক না? ওই মাহাইরে বাঘ যেভাবে আইসে আমারে খাই লিব, ঠিক না? এখানে যদি একটা সাপ এসে যদি ফাড়া ধরে, তাহলে আমরা সবাই উঠে দাঁড়ায় যাব। হয়তো সাপ যদি আমাকে চুবল দেয় তাহলে আমার মৃত্যু হবে, এই একটা ভয়, ঠিক না? আছে কিনা নাই? এই ভয় থাকার কারণে আমরা সতর্ক হয়ে যাই। তেমনি ভাবে আল্লাহকে যদি আপনি ভয় করেন, আপনার অন্তরে যদি ভয় রাখেন যে আয়রে আমি যে মিথ্যা কথা বলতেছি তাহলে তো আল্লাহ পাক দেখতেছেন, ঠিকই না? আমি যে মিথ্যা কথা বলতেছি, আমার জবানের যে বিপদ করতেছে আল্লাহ দেখতেছেন, ওই লোকের কথা বলছি, ওই লোক না দেখলেও আল্লাহ দেখতেছেন।